এসেছি মুজাহিদ ভাইয়ের এর কাছে খুবই চমৎকার বোরখা এটা হচ্ছে আপনার অ্যাটাচ কোটির মধ্যে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স বর্তমানে বাংলাদেশে দেখতেই পাচ্ছেন জয়েন কোটি এবং এটার কোটিটা কিন্তু খুবই চমৎকার ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল আর কোটিটা দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডি এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে কালার ম্যাচিং এবং হচ্ছে গোল্ডেন কালার সুতার আর কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার এটা হচ্ছে গ্রেপ কালার আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি বুকলেস ইউজ করা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি বুকলেস দেখতে পাচ্ছেন তার পাশাপাশি কিন্তু ঘের পোষণে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অ্যাম্বোয়ডারির একটি হেভি কোয়ান্টিটি রয়েছে এটা খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্সের আর ফ্লিপসে কিন্তু অল ওভার ফ্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক পাশে কিন্তু এখানে স্টোন ওয়ার্কও রয়েছে গোল্ডেন কালারের খুবই চমৎকার স্টোনগুলো আর স্টোন ওয়ার্কের ব্যাপারে তো আপনারা অবশ্যই জানেন সিম্পথবা ড্রাই ওয়াশ করতে হবে তাহলে অনেকদিন টিকে থাকবে হিজাবটাও একটু দেখিয়ে দিতেছে মুজাহিদ ভাই দেখতে পাচ্ছেন হিজাব এটার সাথে কিন্তু সেম ফেব্রিকসের কালার ম্যাচিং করে অরনাইজ হিজাব ফ্রি সাইজের এবং এখানে কিন্তু স্টোন ওয়ার্কও থাকছে খুবই চমৎকার দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কের লেয়ারটা খুবই চমৎকার এটা সাইজ তিনটা করে হবে 52 54 এবং 56 প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা মাত্র 3000 টাকায় খুবই গর্জিয়াস এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন ভাই দেখিয়ে দিচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার একটি প্রোডাক্ট ডিটেইলস একদমই সেম প্রিমিয়াম দুবাই দাফ্লং ফেব্রিক্স জয়েন কোডের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমরা দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা এটার সাইজ তিনটা করে হবে প্রাইস 52 ওকে বডি ফিটিং এর জন্য এখানে লুফ পেয়ে যাবেন প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং 56 সিক্স বাকি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার ডিপ মেরুন দেখতে পাচ্ছেন কলিজা টাইপের একটি কালার খুবই চমৎকার দেখিয়ে দিচ্ছি পুরোটা দেখতে পাচ্ছেন ঘের পোষণে কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বডি প্লাস হচ্ছে স্লিপসে সেম কোয়ান্টিতে অ্যাম্ব্রয়ারি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম বুকলের সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায় বাইজার কাছ থেকে আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো লোকেশনে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন প্রোডাক্ট পার্চেস করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অনলাইনের খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অনলাইনের ভাইরাল দেখতে পাচ্ছেন পানি কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন এটার ঘের কৌশলে হেভি কোয়ান্টিটিতে এম্ব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এটা সম্পূর্ণ স্লিপস এবং বডিতেও কিন্তু এমব্রয়ডারি পাবেন জয়েন কোটির মধ্যে দেখতে পাচ্ছেন ভিতরেটা কিন্তু একদম সলিড আর উপরেই এমবroideryটা করা রয়েছে খুবই চমৎকার এই প্রোডাক্টটা মাত্র 3000 টাকা ভাড়া দিচ্ছে বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে দেখিয়ে দিবে পরে আরো একটি কালার যেটা আপনাদের সবার পছন্দের খুবই চমৎকার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন গোল্ডেনের সাথে চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু ব্ল্যাকটাও পেজ আছেন খুবই চমৎকার খুবই চমৎকার প্রোডাক্ট মাত্র মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে তো এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ